হস্তমৈথুন থেকে বাঁচার উপায় কি, এ বিষয়ে আলোচনা করব আমি doctor M Al Mamun, vice principal, Bengal homeopathic medical college ও হাসপাতাল। বন্ধুরা, হোমিওপ্যাথিতে হস্তমৈথুন থেকে বাঁচার জন্য কিছু ওষুধ রয়েছে, যে ওষুধ সম্পর্কে আমি আপনাদেরকে আজকে জানাবো। তো সে উদ্দেশ্যেই আসা মূলত। তো এর আগে আমি কিছু কথা বলতে চাই, যেটা না বললেই না। আমাদের সমাজে কিছু কিছু চিকিৎসক আছে, যাদেরকে আসলে চিকিৎসক বলবো কি বলবো না আমি বুঝতে পারতেছি না, যে যারা বলে থাকেন যে হস্তমৈথুন এটা ভালো বা অনেকে এটাকে পজিটিভ ভাবে দেখাতে চাচ্ছেন। মূলত আমি আমার দীর্ঘ অভিজ্ঞতা থেকে দেখেছি যে যারা হস্তমৈথুন করে, এই হস্তমৈথুন করার কারণে অধিকাংশ যুবকদের সেক্সুয়াল লাইফটা একেবারে ধ্বংস হয়ে যাচ্ছে। তাদের হস্তমৈথুন করার অভ্যাসের কারণে, হস্তমৈথুন করার কারণে তাদের যে যৌন জীবন, যৌন যে চাহিদা, যৌন যে ইচ্ছা, এই বিষয়টাতে টোটালি পরিবর্তন চলে আসে এবং দেখা যায় পরবর্তীতে তারা ইরেকটাইল ডিসফাংশন রোগের রোগীতে আক্রান্ত হয়ে যায়। অর্থাৎ তাদের লিঙ্গ সঠিকভাবে শক্ত হতে চায় না, মনের চাহিদা থাকে না, মনের ভিতরে চাহিদা আসে না। তারা সাধারণত যখন বিবাহ করে, তাদের যে স্ত্রী আছে, এই স্ত্রীর সাথে সহবাস করতে তাদের আকর্ষণই জাগে না। যখনই তার আকর্ষণ জাগে না, তখন তার ভিতরে কিন্তু এই সমস্যাটা দেখা দেয় যে ইরেকটাইল ডিসফাংশন। কেন আজকে এই ইরেকটাইল ডিসফাংশন সৃষ্টি হলো? এর মূল কারণই হচ্ছে এই হস্তমৈথুন। অতএব এই হস্তমৈথুনকে যারা পজিটিভ ভাবে দেখাচ্ছে, যারা বলতেছে এটা স্বাস্থ্যের জন্য ভালো বা এটার কোনো সাইড ইফেক্ট নেই, তারা মূলত আমার মনে হয় এই জাতির ক্ষতি করার জন্য মূলত এই কথাগুলো বলে। তো এই হস্তমৈথুনটা মূলত একটি রোগ, এটা অভ্যাস থেকে পরবর্তীতে রোগে পরিণত হয়েছে। এটা একটা আর্টিফিশিয়াল রোগ। এটাকে রোগ কেন বললাম? বললাম এই কারণে, যখন কোনো মানুষের এই অভ্যাসটা শুরু হয়ে যায় বা হ্যাবিট হয়ে যায়, অভ্যাস হয়ে যায়, তখন সে নিজে নিজে ভাবে একবার যে না, আমি আর এটা করবো না কখনোই, আমি এটা করবো না, করলে আমার সমস্যা হচ্ছে, শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি, এই বিষয়গুলো সবই বোঝে এবং সে মনে মনে কল্পনা করে যে সে এটা আর করবে না। কিন্তু যখন তার এই সময়টা চলে আসে, এটা আবার করে এবং সে ইফেক্টেড হয় এবং পরবর্তীতে যখন এটা করা হয়ে যায়, তখন কিন্তু সে আবার মনে মনে আগের কথাগুলোই ভাবে যে না, আমি আর কখনো করবো না, এটা করা ঠিক হচ্ছে না, এটার কারণে আমার স্মৃতিশক্তি কমে যাচ্ছে, মেধা শক্তি কমে যাচ্ছে, শারীরিক শক্তি কমে যাচ্ছে, মানসিক শক্তি কমে যাচ্ছে। তো মূলত কিন্তু সে এই পথ থেকে ফিরে আসতে পারে না। কেন পারে না? কারণ হচ্ছে তার এটা একটি রোগে রূপান্তরিত হয়েছে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এই রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য যে ওষুধটি হোমিওপ্যাথিতে রয়েছে সেটার ব্যবহার সম্পর্কে বা জানাবো। সেই ওষুধটির নাম হচ্ছে buforanaq buforanaq ওষুধটি আপনার হোমিওপ্যাথিতে এই হস্তমৈথুন যে ইচ্ছা, এই ইচ্ছাকে দমন করার জন্য এই ওষুধটি ব্যবহৃত হয়ে থাকে। মূলত এটি একটি জার্মানি ওষুধ এবং জার্মানি এটি তৈরি হয়েছে। এই ওষুধটি নতুন কিছু নয়, এটা আগে থেকেই ছিল, আপনার আমাদের সমাজের লোকেরা হয়তো বা জানে না, তাই এটা ব্যবহার করে না। তো এই হস্তমৈথুন করার যে অভ্যাস, যে এই কু অভ্যাস, এই কু অভ্যাস থেকে বাঁচতে গেলে পরে এই চিকিৎসাটার প্রয়োজন আছে। তো এই চিকিৎসাটা নিতে গেলে পরে আপনাকে হস্তমৈথুন থেকে বাঁচতে গেলে পরে এই চিকিৎসাটা নিতে হবে। আর এই চিকিৎসার জন্য এই বিফোরানা ওষুধটি ব্যবহৃত হয়ে থাকে। তো বিফোরানা ওষুধটি খাওয়ার কিছু নিয়ম রয়েছে, এর সাথে অন্যান্য ওষুধ প্রয়োজন হতে পারে। এটা রোগী এবং রোগের লক্ষণের উপর ভিত্তি করে ওষুধ সিলেকশন করতে হয়। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কোনো সাহায্যের প্রয়োজন হলে স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন। আর আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।